কাটিগড়া থানায় ওসি জোসেফ বি কেইবম ও একশো সত্তর বিএসএফ এর হরিনগর শিলচর হেডকোয়ার্টারের প্রচেষ্টায় দুই কিলোগ্রাম ইয়াবা ট্যাবলেট, একটি বাইক সহ এক ব্যক্তিকে আটক করতে সক্ষম হয়েছে কাটিগড়া পুলিশ। রবিবার বেলা দুইটা নাগাদ কাটিগড়ার পেট্রোল পাম্প সংলগ্ন নজরুল ইসলাম বড়ভূইয়ার বাড়িতে হানা দেয় কাটিগড়া পুলিশ। এতে মোস্তাক আহমেদ বড়ভূইয়া নামের এক যুবককে আটক করতে সক্ষম হয়েছেন কাটিগড়া থানার ওসি জোসেফ বি কেইবম। উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য প্রায় দুই কোটি টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। তবে মূল অভিযুক্ত বাগা অঞ্চলের রেবুল হোসেন লস্কর পালিয়ে যেতে সক্ষম হয়েছে। সঙ্গে এএস এগারো জেড উনআশি শূন্য সাত নং এর একটি বাইকও উদ্ধার করা হয়েছে।
আৰু একজন মেম্বাৰটো কই এইটো।